আমাদের চায়না-৩ সীডলেস লেবুর এই যে গুটি কলমগুলো করা হয়েছিল, সেগুলোতে মাশাআল্লাহ অনেক ভালো শিকড় চলে এসেছে দেখেন। তো আমাদের একটা না অসংখ্য লেবুর গুটি কলম আছে এবং এই যে আমাদের যে অরিজিনাল এটা সীডলেস লেবু, এটাই তার প্রমাণ। এই যে খুব সুন্দর মুকুল চলে এসেছে এবং এই যে প্রত্যেকটা চারাতেই আপনার শিকড় চলে এসেছে মাশাআল্লাহ। আসলে ব্যস্ততার কারণে আমি এই বাগানে অনেকদিন ধরে আসতে পারিনি, ভাবছিলাম যে হয়তো শিকড় আসে নাই, এজন্য অনেকগুলো চারা ডেলিভারি বন্ধ হয়ে আছে। অনেকেই আপনারা যারা আমার কাছে চারা আগে অগ্রিম অর্ডার করেছেন তারা আসলে কি হতাশ হবেন না, ইনশাল্লাহ এগুলো চারা ডেলিভারি করার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে। দেখেন কত সুন্দর সুন্দর শিকড় চলে এসেছে। এই যে আমি দেখতেছি যে মোটামুটি 90% চারাতে এই যে শিকড় চলে এসেছে, শুধু আশায় না, একেবারে শিকড়গুলো আপনার সবুজ কালার থেকে হলুদ কালারের হয়ে গেছে। মূলত এই কালারের হয়ে গেলে এই চারাগুলো আপনার নষ্ট হয় না, মারা যায় না। এই যে তো যেসব ভাইয়েরা আমাদের কাছে অর্ডার করেছেন তারা তাদের কাছে খুব দ্রুতই আমাদের এই স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের এই যে 12 মাসি লেবুর চারা, সীডলেস লেবুর চারা পৌঁছে যাবে। এবং নতুন কোনো ভাইয়েরা যদি আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নম্বরে সরাসরি আমাদের সাথে কথা বলে আপনি চারা নিতে পারবেন। আপনি চাইলে আপনার টাকা পুরোটা অ্যাডভান্স করেও নিতে পারবেন এবং আপনি কুরিয়ার সার্ভিসে টাকা দিয়ে ও নিতে পারবেন। দুইভাবেই আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। দেখেন এটা আমাদের সীডলেস লেবুর বাগান, এই যে বিগ সাইজের একটা বাগান, অসংখ্য। এই বাগানে থোকায় থোকায় লেবু ঝুলতেছে, সাথে এই যে আবার কলম। আসলে ভিতরের সাইডে যাওয়া যাচ্ছে না, এত বড় ভয়ঙ্কর অবস্থা ভিতরে। এই যে তাই হয়তো আপনাদেরকে ভিতরে গিয়ে আমি আসলে দেখাতে পাচ্ছি না, কারণ এই লেবুর ডালগুলো কাটতে হবে, কাটলে আপনার ফাঁকা হওয়ার পরে হয়তো ভিতর সাইডে ঢোকা যাবে। মূলত এই বাগানটা আমরা খুব বেশি পরিচর্যা করি না, কারণ এটা আসলে গুটি কলমের জন্য এই বাগানটা করা এবং এখান থেকে শুধু লেবু বিক্রি হয়। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।